রস বতহ ম জাত গনম আন সে জাটি সত্তা কথা আর শুধু তেমন এয় শিডুল আবার সেল হচ্ছে লড়হাই তালে এন কথা লই তা লড়হাই জিতক কথা বুয়েটান লড়াই না লড়াই জিতকর হয়ে পালু হয়ে দা কিন্তু আবাদ লড়হাইব জিতকথা লাইন ভারতের সামনে আদিবাসী সানব লড়হাই লড় লড়াই যখন লড়াই হইক আঠারোশো পঞ্চান্ন ছাপ্পান্ন কানু তাকিন কিন লড়াই জমিদার ইংরেজ বিরুদ্ধে অনে জিতক জারখন্ড স্টেট লাগে লড়াই হইলে ওন জার আর তিহি লড়াই হয়ে আব জিতক লড় তো রেল রোক তালাতে ভাষা রেলি তালতে যত সা্ম অবদান চেয়ে সে নেন আরো ওয়েস্টবেঙ্গলেনি কে লাই লড়াই যত সব মিলন কত লড়াইব জিতকর ই মনে তবে তেই দিনরে আঠারোশো ঊনপঞ্চাশ উনিশশো মেটান সালের বন্ডোরিয়ার সুনারাম তিং কথার উইহ লা আব বাড় যে যখন জে ভিপি একটান কমিটি তেলে না ভাষাভিত্তিক রাজ্য তো ভাষাভিত্তিক রাজ্য যখন কেন্দ্র সরকার আব সুনারাম সরেন লাই ঝাড়খন্ড

ওতে তিন পার জিতকর মাহার সুনা সরে কথা উইহারা উনি লড়হাই আর কি দ্বিতীয় জালিয়ানবাগ হত্যা কান্ড হুলুজা যে রবীন্দ্রনাথ ঠাকুরের পাহ যে নাইন হুডে রোল রুড়া অনকাগে নাক জালিয়ানবগ হত্যা কান্ড উড়িষ্যা যে রায়রংপুরে হয়ে লহাই হতে গেতে তিন দিনরে সুনা রাম সরান

পার্সি সে মিট শব্দ ওয়ার্ড থেকে অল লাগতি কান তাব না যাহা লেখা অকয় দো আতো বোন লাইয়া অকয় দো সিরিং অকয় দো বেলে বিলি আদ হনকা ভেবেগেট যদি তাহে তালেখান তালে ওনা পার্সি রেনা সে না ল্যাঙ্গুয়েজ স্ট্যান্ডার্ডটি দো বাং তাহে না ওনা লাগি অল পার্সি লাগি দো যত হর অনলিয়ে যত আব গাতা তৈয়ার করতে নকা স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজ আর আবো হেজ লাগাবো না সে নকা মেটানা পরিভাষা হ তৈয়ার লাগাবো তাহলে বু বুঝ দা যে নয় কথা নয় অল তব উঠে দাঁড়িয়ে নয় স্টেন্ডার আর কথা লোক তিন পার জিতক মাহার ডিমান যে আবদ বাইশটি লংগুজ আব ভারতের সংবিধানের সেলকান মানে জতো কথা স্বীকৃতি নামক কিন্তু নেন মানিড তি জিতকর মাহার মো্ডি সে টাকারে। আবা তেতো অল বানুকা ইহিংা জিতকর মাহা দু হাজার চব্বিশ কুলানি ইউনিভার্সিটি মানা তি মত নেহর সে ডিমান্ড স্টেট গভর্নমেন্ট সেট্রাল গভর্নমেন্ট যে চিকিতে ওনা অল সদর মনেশো টাকা মারেশো টাকা অলমা চিকি হরফতে আপে ইউটিউব চ্যানেল তালাতে নয় না যতটাইহরিং অলরিং দাঁড়া যে আবো আব প্রাইম মিনিস্টার রাষ্ট্রপতি আবরেন সে প্রাইম মিনিস্টার ঠেবলা যে আবদ স্বকৃতি বুক ঠিক আছে কিন্তু ইমপ্লিমেন্ট টাকা রহ আবা চিকিতে অল কারণ আবন বা যে দু হাজার পঁচিশ সাল অলচিকি মিশন ছাটয় যে পন্ডিত রঘুনাথ মুরমু কুক্ম যত অত যত পত সান্তর অলচি সেড়াই আব সে আব সে অনকাকে টাকা অল চিকি অল কাতে। আবার সাই সে পন্ডিত রঘুনাথ মুরমু যা কুক্ম তাহলে সগুন মনে হয় গুরুপদ গুরুপদেন ইউনিভার্সিটি অফ কালকটা এডুকশন এডমিনিস্টর হিসেব তিন কামিয়া